কুমিল্লায় আঞ্চলিক গবেষণা, সম্প্রসারণ, পর্যালোচনা ও কর্মসূচি প্রণয়ন কর্মশালা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র কুমিল্লার আয়োজনে পনেরো ও ষোলো মে দুই দিনব্যাপী বারি কুমিল্লার সেমিনার কক্ষে এই কর্মশালার আয়োজন করা হয়। ভার্চুয়ালি যুক্ত থেকে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর দেবাশিস সরকার। আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র কুমিল্লার প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ আলমগীর সিদ্দিকীর সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন এবং সেশন চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কুমিল্লা অঞ্চলের অতিরিক্ত পরিচালক কৃষিবিদ মোহাম্মদ আখতারুজ্জামান। ডক্টর মোহাম্মদ মতিয়ার রহমান, পরিচালক টিসিআরসি বারি গাজীপুর এবং কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট হোমনার অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ শফিউদ্দিন। কর্মশালার উদ্বোধনী দিনে প্রধান অতিথি বলেন,
আজকে আমাদের যাত্রা শুরু। সেটি কি যে আপনারা জানেন যে আমাদের বিআরআই এক বছরের যে গবেষণার যে ফলাফল প্রাপ্তি এবং কি পেলাম কি পেলাম না, কি পাওয়ার কথা ছিল এবং আগামী দিনে আমার চাহিদা কি, কৃষিকে স্মার্ট করার জন্য এই এটি নিয়ে ভাবনা। তো এই ভাবনাটি আমরা কুমিল্লা অঞ্চলে, এই অঞ্চলের আওতাধীন যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে জেলাগুলো আছে, জেলা, উপজেলা এবং কৃষি অঞ্চল যেটি আছে, সেই অঞ্চলে কৃষকদের চাহিদা গত এক বছরে আমাদের মানে আমাদের যে পথ চলা তার আলোকে আমরা আজকে দুদিন ব্যাপী কর্মশালায় আলোচনা করব। তো এই উপলক্ষে যে আপনারা যে কার্যক্রমটি গ্রহণ করেছেন সেই কার্যক্রমে আমি ফিজিক্যালি থাকতে পারিনি, কিন্তু আমাদের মাঝে আমার পক্ষে পরিচালক কন্দাল ফসল গবেষণা কেন্দ্র ডক্টর মোহাম্মদ মতিউর রহমান উনি উপস্থিত আছেন এবং উনি প্রতিনিধিত্ব করবেন এখানে ওই অঞ্চলের যে কর্মশালাটি। এখানে ডক্টর আলমগীর সিদ্দিকী উনি আমাদের বিজ্ঞানীদের পক্ষে ওই অঞ্চলে গত এক বছরে উনি ওনার টিম নিয়ে যে কার্যক্রমগুলো করেছেন সেগুলো আলোচিত হবে, উত্থাপিত হবে আপনাদের সামনে। মূলত আমরা ডিএর কাছ থেকে বেশি শুনবো, কারণ ডিএ আমাদের মূল সরকারের মূল যে চালিকা শক্তি কৃষিতে, তারা আমাদের উদ্ভাবন, আমাদের জাত এবং প্রযুক্তি নিয়ে তারা কৃষকের কাছে নিয়ে যান। তো এখানে আমরা মূলত শুনবো যে ডিএ কি করতে পেরেছেন, বাড়ি উদ্ভাবিত জাত প্রযুক্তিগুলো কোথায় কি গ্যাপ আছে, সেই বিষয়গুলো শুধু উত্থাপিত হবে। আমার মনে হয় যে রেপোর্টিয়ার্স রিপোর্টে এটি আমরা জানবো, কারণ এটি ফার্স্ট টায়ারের রিভিউ, যে এখানে ডিএ ডিএ কে আমরা একটু সময় দেব বেশি, ডিএর কাছ থেকে আমরা বেশি শুনবো যে এক বছরে আমাদের এই সময়ে যতগুলো জাত প্রযুক্তি আছে ওই অঞ্চলের জন্য উপযোগী, যেগুলো নিয়ে আমরা কৃষকদের সাথে কাজ করেছি, সেই কাজ করার অভিজ্ঞতা এবং চাওয়াটা কি, আগামী বছর যে গবেষণা পরিকল্পনাটি আমরা নেব সেটি ডিএই কি প্রত্যাশা করেন, সেই প্রত্যাশাগুলো আমরা কিন্তু নোট ডাউন করব। তো এভাবে আমার মনে হয় শুধু ডিএই না, এখানে বিএডিসি যদি থাকে তাদের এনগেজমেন্ট, যে আমরা ব্রিডার সিড করি আর বিএডিসি ফাউন্ডেশন এবং সার্টিফাইড সিড করে আমাদের জাতগুলো। তো এখানে দেখা যাচ্ছে যে বারি উদ্ভাবন করলো কিন্তু বিএডিসি সিড গুলো উৎপাদন করেনি, কৃষকরা বলছে যে আমরা তো সিড পাই না। এই যে গ্যাপ গুলো আছে, গ্যাপ মিনিমাইজেশনে একটি প্ল্যাটফর্মে একটি সুন্দর ভাবনা যেন তৈরি করা যায়। কাজে আমি অনুরোধ করব, দুদিন ব্যাপী যে কর্মশালা, এখানে কর্মশালা ডিডি মহোদয়গণ আছেন, আপনারা আপনাদের চাহিদা কৃষিকে স্মার্ট করার জন্য যে প্রত্যাশা বাড়ির কাছ থেকে সেটি আপনারা বলবেন, এবং বিএডিসি যারা থাকবেন তাদের কাছে আমাদের প্রত্যাশা থাকবে যে আমাদের ভালো ভালো উদ্ভাবনগুলোকে আপনারা এই প্রজনন বীজ প্যারেন্টাল লাইন আমরা দেব এবং আপনারা এখানে সার্টিফাইড এবং ফাউন্ডেশন সিড তৈরিতে ভূমিকা রাখবেন। এটি আমার কাছে, আমার প্রতিষ্ঠান থেকে অনুরোধ থাকবে।